পুরো ঈদগাহ ফুল হয়ে গেছে, বাদ বাকি সব মসজিদের ওপর এবং নিচের মধ্যে বসে আছে। এইমাত্র আমাদের ঈদের নামাজ কমপ্লিট হয়েছে এবং আমি সকলকে সালাম জানাচ্ছি এবং গলা মিলাচ্ছি।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। আসসালামু আলাইকুম,
Eid Mubarak. ওয়ালাইকুম সালাম। Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. এভরিওয়ান, তো আপনাদেরকে আরেকটা নতুন ব্লগে স্বাগত। তো আজ যে ঈদ সে তো সবাই জানছে, বাট এত দেরি করে উঠেছি আজকে আর ঈদে, মানে বলার নাই আমার, মানে সাতটার সময় উঠেছি, আটটার সময় জামাত। তো এখন আমি ফুল রেডি হয়ে গেছি, আর এখানটাতে লাকি অ্যান্ড সাইন, বাকি সব বন্ধুগুলো তো পালিয়ে গেছে। এত লেট হয়েছে আজকে আমার ঈদে ঘুম থেকে উঠতে, এরকম কোনো বারই হয়নি। আগেও জায়গা পাবো না, সামনে তো বসার কোনো নামই নাই। নিজে নিজে পরলাম পাগড়িটা, কেমন হয়েছে নিশ্চয়ই বলিও। আর এটা হচ্ছে আমাদের আমার এখনকার জুব্বা। এরকম দেরি আমার লাইফে প্রথমবার হয়েছে, এতটা দেরি। মানে নামাজকে মাত্র পনেরো মিনিট বাকি আছে তার, আর আমি এখন যাচ্ছি ঈদগাহে। ফজরের নামাজটাও বাড়িতে পড়তে হলো। তো চলো তোমরা, তোমাদেরকে নামাজের পরে আপডেট দিচ্ছি, বাকি আপডেট। এখানে পুরো ফুল হয়ে গেছে, পুরো ইয়ে ফুল হয়ে গেছে, বাকিগুলো সব মসজিদের মধ্যে ঢুকলো। পুরো ঈদগাহ ফুল হয়ে গেছে। আমরা অনেকটাই লেট করে দিয়েছি আসতে, এবং হুজুর সাহেব বক্তব্য দিতে শুরুও করে দিয়েছে। পুরো ঈদগাহ ফুল হয়ে গেছে, বাদ বাকি সব মসজিদের ওপর এবং নিচের মধ্যে বসে আছে। কোনো রকম করে ঈদগাহের মধ্যে বসতে পেলাম এবং আমি বসে আছি এখন চার নম্বর কাতারে, এবং আমি বারে বারে দেখছি আমার পাগড়িটা খুলে যাচ্ছে, একটু অনেকটা ঢিল হয়ে আছে। বা আমি অনেকটা খুশি হয়ে আছি যে আমি ঈদগাহের মধ্যে বসতে পেলাম, কিন্তু চার নম্বর কাতারে বসে আছি, এক নম্বর কাতারে বসতে পাইনি। যাক আলহামদুলিল্লাহ।
A few inches later.
আলহামদুলিল্লাহ, এইমাত্র আমাদের ঈদের নামাজটা কমপ্লিট হয়েছে এবং সকল ভাইরা একের অপরের সঙ্গে গলা মেলাচ্ছে এবং সালাম জানাচ্ছে।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। Eid Mubarak ঈদ, Eid Mubarak ঈদ, Eid Mubarak ঈদ, Eid Mubarak ঈদ, আরে Eid Mubarak ঈদ, Mubarak Eid.
সবার সাথে সালাম এবং মুসাফা করার পরে এখন আমরা সকলে মিলে যাচ্ছি টাউনের দিকে। আমাদের এইমাত্র আমাদের ঈদের নামাজটা কমপ্লিট হয়েছে এবং আমরা সবাই মিলে সকলে মিলে যাচ্ছি এখন কবর কবর জিয়ারত এবং মাজার জিয়ারতে। চলো এবার আমরা সকলে মিলে যাচ্ছি এখন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। Eid Mubarak. ওয়ালাইকুম সালাম। Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমরা সকলে ছোট কবরস্থান জিয়ারত করে এসে এরপরে আমরা চলে এলাম বড় কবরস্থান জিয়ারত করতে। আলহামদুলিল্লাহ আমাদের ঈদের নামাজ কমপ্লিট হয়েছে এবং জিয়ারত সব কমপ্লিট হয়েছে। এইমাত্র আমরা এখন সবাই ঘুরতে যাচ্ছি। আমি বিপরীত সাইড দিয়ে বাড়ি যাচ্ছি, বিপরীত সাইড দিয়ে বাড়ি যাচ্ছি আমরা সবাই মিলে। তো এরপরে আমরা দেখি আরও কোথায় কোথায় ঘুরি। আজকের ব্লগটা ভাই এরকমই একটা হলো, কারণ কি ঘুম থেকে উঠতে লেটের জন্য ভালো কোনো ব্লগ শুট করা হয়নি। তো এখন আমরা এই সাইড দিয়ে যাচ্ছি, চলো আমরা এখন সকলে মিলে যাচ্ছি আমাদের পুরানা যে লোকেশনটা, সে পুরানা লোকেশনেই। আর অলরেডি কাইফরা চলে গেছে, মানে আমরা ফটোশ্যুট করতে ব্যস্ত ছিলাম, তো আমরা যাচ্ছি এখন। চলে এসেছি সেই আমাদের পুরানা লোকেশন, যেটা আমরা প্রায় তোমরা আমার ব্লগে দেখতে পাও। এবং এখানটাতে আগে থেকে আমার মানে আমার সেই বন্ধুগুলো বসেই আছে। অ্যান্ড কাদির আজকে ব্লগ বানাচ্ছে পুরোপুরি এক বছর পরে। আমার তো কন্টিনিউ ব্লগ আপলোড আসছি। এখানটাতে তিন ভাই বসে আছে, এখানটাতে তিন দোস্ত।
আমরা ব্লগার না তো।
এত লজ্জা করছে ভাই, যা ইনকাম করেছে এই রমজান মাসে লাখ টাকা, দেড় লাখ টাকা, তিন লাখ টাকা, কম বলে দিলাম, দশ লাখের ওপরে যাবে। আমার ঠোঁট ফেটে গেছে সেটা আমার অডিয়েন্স জানে। এই এখানটাতে এখানে ফের বড় বড় ক্রিয়েটারগুলো আছে। ওয়ালাইকুম সালাম, Eid Mubarak.
বলো ভাই, তুমি আছো? ইউটিউবার Eid Mubarak.
ইয়াকফুরুল্লাহ, Eid Mubarak. ইয়াকফুরুল্লাহ। আমাদের এইমাত্র ফটোশ্যুট কমপ্লিট হলো, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তারপরে বেরিয়ে যাবো আমরা পিটিসিএল এর রওনায়। পিটিসিএল যেতেও পারি এবার নাও যেতে পারি। তো চলো, ওদিকে একটুও শ্যুট করতে পারিনি, বাট এই টাইমে শ্যুট করে ব্লগ থেকে বড় করে দিয়েছি। তো সাবস্ক্রাইব করে দিও সবাই।
না কেউ করবো না, একবার ফালতু ব্লগ।
ওকে ফালতু লাগে, বাট তোমাদেরকে তো ভালো লাগে। আমরা এখন সকলে মিলে যাচ্ছি বাড়ির দিকে। আর আজকের এই ব্লগটা এখান থেকে ভালো লাগলে নিশ্চয়ই Like subscribe করে দিও এবং একটি শেয়ার করে দিও। বাই।